নমস্কার বন্ধু, আজকে তো মন্দির খোলা ছিল, তাই সেই মন্দির খোলা থাকার অবস্থাটা দেখালাম আপনাদেরকে। আর এখন আমি বাড়ি চলে যাচ্ছি, আর মাকে এই যে এবারে মায়ের মানে রেস্ট, বিশ্রাম হবে, কারণ 12টা বেজে গেছে, এবারে বন্ধ করে দেবেন। 12টা বাজলেই বন্ধ হয়ে যাবে, কারণ অন্য দিনের মতো আজকে নয়, আজকে 52 তিথির একটি দিন খোলা আছে। তাই মায়ের এবারে সব কিছু হয়ে গেল, এবারে মাকে বন্ধ করা মানে দরজা বন্ধ হয়ে যাবে মায়ের। যে আবার বিকেল 3টের সময়, দুপুর 3টের সময় খোলা হবে। আর আমিও সেই জন্য আপনাদেরকে এই দৃশ্যটা দর্শন করালাম। আর চলুন এবারে বাড়ি যাই, আমিও বাড়ি অনেকক্ষণ এসেছি। চলুন। আর এখানে বৃষ্টি পড়ছে, সেই অবস্থাটা দেখালাম। এই যে বাবা মহাদেব, মহাদেবকে সবাই দর্শন করুন। জয় বিশ্বেশ্বর। এখান থেকে আসলে ইয়ে হচ্ছে। তা যাই হোক, চলুন এবার মন্দির বন্ধ হয়ে যাবে। আর মা গো জগৎ জননী, তুমি জগতের জননী। এই যে বন্ধ হয়ে গেল চারদিক। আর আমিও যাব, মা না, এবার মায়ের মন্দির বন্ধ হয়ে যাবে। তো যাই হোক,
যা ভ্যালু ছিল অ্যাভারেজ, ওর থেকে 100-1000 টাকা লস করে 15টা বিক্রি করলাম।
দেখবে
বাকি যে 20টা আছে ওটা কত ভাড়াতে বিক্রি করলে লস হবে না ওটা
যাই হোক, চলুন বাড়ি চলে যাচ্ছি। মায়ের মন্দির এবারে বন্ধ হবে। এখনও 12 মিনিট আছে, কারণ এখন 11:45 খোলা। এই যে অঞ্জলি চলছে, দেখুন অঞ্জলি হচ্ছে এখানে, অঞ্জলি হচ্ছে, ছোট মায়ের মন্দির, অঞ্জলি চলছে। আর বৃষ্টি পড়ছে, আমারও কাজ আছে, তাই আমিও চলে গেলাম এবারে বাড়িতে। তা এখন এইটুকু, আবার বিকেলে আসছি, সন্ধ্যেবেলা দেখা হচ্ছে আপনাদের সাথে লাইভে। সবাই ভালো।